আসসালামু আলাইকুম, vet care চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো এম এফ ভেট ইনজেকশন সম্পর্কে। এটি টেকনো কোম্পানির একটি পণ্য। এম এফ ভেট ইনজেকশনটি হলো Flunixin Meglumine ইউএসপি গ্রুপের একটি ওষুধ, শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহারের জন্য। উপাদান: এম এফ ভেট ইনজেকশনের প্রতি মিলিতে রয়েছে Flunixin Meglumine তিরাশি পয়েন্ট শূন্য মিলিগ্রাম, যা Flunixin পঞ্চাশ মিলিগ্রাম এর সমতুল্য। কার্যপদ্ধতি: এমএফ ভেট ইনজেকশন সাইক্লোঅক্সিজেন্স এনজাইমকে প্রতিরোধের মাধ্যমে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস বাধা দেয়, যা প্রদাহজনিত প্রতিক্রিয়ার পরিবর্তন ঘটায় এবং ব্যথার অনুভূতি বন্ধ করে দেয়। নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন। এমএফ ভেট ইনজেকশন নিম্নলিখিত অবস্থায় সৃষ্ট ব্যথা, প্রদাহ এবং জ্বর থেকে দ্রুত নিরাময়ে প্রতিনির্দেশিত। গবাদি প্রাণীর শ্বাসতন্ত্রের রোগ, এন্ড্রোটক্সিমিয়া, ওলান প্রদাহ, জরায়ুর প্রদাহ, পেশির ক্লান্তি, খোরামি, বাত ও গেটে ব্যথা ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। মাত্রা ও প্রয়োগ বিধি, কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন। গরুর ক্ষেত্রে দুই মিলি দৈহিক পঞ্চাশ কেজি ওজনের জন্য মাংসপেশিতে অথবা শিরাপথে দিনে একবার পরপর তিন দিন প্রয়োগ করতে হবে। কুকুরের ক্ষেত্রে শূন্য পয়েন্ট পাঁচ মিলি দৈহিক পঁচিশ কেজি ওজনের জন্য মাংসপেশিতে অথবা শিরাপথে দিনে একবার পরপর তিন দিন প্রয়োগ করতে হবে। ঘোড়ার ক্ষেত্রে এক মিলি দৈহিক পঁয়তাল্লিশ কেজি ওজনের জন্য মাংসপেশি অথবা শিরাপথে দিনে একবার পরপর পাঁচ দিন প্রয়োগ করতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: যে সকল প্রাণীর ফ্লুনিক্সিনের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। সতর্কতা বা সাবধানতা: Flunixin যে সকল প্রাণীর অন্ত্রের ক্ষত আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয় এবং শিরাপথে ধীরে ধীরে প্রয়োগ করতে হবে। এনএসএআইডি গুলো যে সকল প্রাণীর লিভার বা কিডনির রোগ আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ফ্লুনিক্সিনের উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় নাই। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ডায়রিয়া। ওষুধের সাথে মিথক্রিয়া: অন্যান্য যে সকল অ্যান্টি ইনফ্লেমেটরি ওষুধ আছে একত্রে ব্যবহার করলে পরিপাকতন্ত্রের আলসার হতে পারে। গর্ভবতী ও দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার: Flunixin গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে। প্রত্যাহারকাল: মাংস চার দিন, দুধ একদিন খাওয়া যাবে না। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচেই সংরক্ষণ করুন, আলো থেকে দূরে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।